এটা হলো সিলিকন কার্বন ব্যাটারি, যেটা আমরা সবসময় বা রিসেন্টলি এখন অনেক ফোনে আমরা দেখে থাকি। এবং এই সিলিকন কার্বন ব্যাটারিটা কীভাবে হয় সেটা যদি আপনাদেরকে দেখাই, এই যে এরকম লেমিনেটেড পেপারের ভিতরে থাকে ছোট ছোট সিলিকন কার্বন দিয়ে তৈরি করা। এইভাবে টোটাল এগারোটা একসাথে করার পর একটা সিলিকন কার্বন ব্যাটারি হয়, যেটা আমরা নর্মাল এখনকার যুগের ফোল্ডিং ফোনগুলোতে দেখতেছি। কারণ ফোল্ডিং ফোনগুলো কিন্তু যথেষ্ট স্লিম, আপনারা যদি খেয়াল করেন প্রায় ফাইভ মিলিমিটারের কম, ফোর পয়েন্ট এইট মিলিমিটার বা ফোর পয়েন্ট ফোর মিলিমিটার হয়ে থাকে। তার প্রধান কারণ হলো এই স্লিম সিলিকন কার্বন ব্যাটারিগুলো। এবং ইন্টারেস্টিং বিষয় হলো এই সিলিকন কার্বন ব্যাটারির পাশাপাশি যদি আমি লিথিয়াম পলিমার ব্যাটারিগুলোর কম্পেয়ার করি, আপনারা দেখেন খুবই স্লিম। এবং রিসেন্টলি বা আমরা ইন ফিউচারে হতে পারে যে এইখানে যেমন আমরা এগারোটা দেখতেছি স্লাইড, হতে পারে স্লাইডের সংখ্যা কমে যাবে, তখন আমরা হতে পারে যে আরও কম, অর্থাৎ আরও স্লিম ব্যাটারি ফিউচারে দেখব। এবং রাইট now আমরা আছি হলো অনারের এক্সিবিশন সেন্টারে। আমরা আরও অনেক কিছু নিয়ে আলোচনা করবো, বাট আপনাদের কাছে এই সিলিকন কার্বন ব্যাটারিটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। Thank you.